বারো মাসে অমাবস্যার ব্রতকথা। দক্ষিণ পাড়ার প্রান্তভাগে এক বামুন এবং এক বামুনি বাস করতেন। তাদের এক ছেলে ছিল, নাম তপন কুমার। যখন তার ষোলো বছর বয়স তখন তার বিয়ে হয়ে গেল। কিন্তু হঠাৎ একদিন সে কাউকে কিছু না বলে কোথায় যেন চলে গেল। বামুন, বামনি এবং ছেলের বউ দিন রাত কাঁদতে লাগলো। ছেলের শোকে বামুন তো মরেই গেল। বিধবা বামনি অতি কষ্টে ছেলের বউ নিয়ে কোনো রকমে দিন কাটাতে লাগলো। এইভাবে কষ্টে সৃষ্টে বামনি এবং বামনির ছেলের বউ বারো বছর কাটিয়ে দিল। একদিন হঠাৎ এক অতিথি এসে বলল, আমাকে কিছু খেতে দে। বামনি বললে, আচ্ছা বাবা, আমি তার যোগান করে দিচ্ছি। অতিথি বললে, না মা, আমি তোর প্রসাদ পাবো, এখন একটু তেল দে, পুকুরে ডুব দিয়ে আসি। বামনি তেল দিলে। অতিথি যত্ন করে স্নান করল এবং স্নান করে এসে বললে, মা তোর ছেলের ধুতি দে, আমি পরি, আর তার খড়ম জোড়া দে, পায়ে দি। বামনি সেগুলি এনে দিয়ে বলল, আমি বাবা এগুলো বুকে করে রেখেছি, তা বাবা তুমিই পরো। বামনি রান্নাঘরের সামনে ঠাই করে যেমন ভাত আনতে যাবে, অমনি অতিথি বলে উঠল, মা তোর ছেলের থালায় ভাত দে, আর তোর ছেলের গেলাসে জল দে, তা না দিলে কিন্তু আমি খাবো না। বামনি তাই করল। বামনের বউ রাগে গজগজ করতে লাগলো। অতিথি খেয়ে দিয়ে বললে, মা তোর ছেলের ঘরে আমি বিশ্রাম করব। বামনি ছেলের ঘর খুলে দিল। অতিথি ঘরের ভেতর গিয়ে বললে, মা তোর বউকে পাঠিয়ে দে, আমার গা আর পা টিপে দেবে। বামনি বউকে খাইয়ে দাইয়ে অতিথির কথা বলল। শুনে বউয়ের রাগ হলো, ওসব আমার দ্বারা হবে না। বামনি অনেক করে বুঝিয়ে বললে, বৌমা রাগ করতে নেই, অতিথি নারায়ণ, রাগ করলে সংসারের অমঙ্গল হবে যে। তাই বলি যাও বাছা, গাটা পাটা টিপে দিয়ে এসো।
বউ আস্তে আস্তে অতিথির ঘরে গেল। অতিথি বললে, তুমি উঠে এসো, আমি তোমার স্বামী। আমায় তুমি চিনতে পারছো না? আমি যে তপন। তখন বামুনের বউ আনন্দে উৎফুল্ল হলো। বিকেল হলে অতিথি ঘুম থেকে উঠে এসে বললে, আমি যে এসেছি এখনই মাকে বলো না। কিছুদিন পর বামুনের ছেলে আবার অতিথির বেশে এলো। বামনি তাকে ভালোভাবে নাইয়ে খাইয়ে রাখলো এবং আবার বিকেল হলে সে চলে গেল। মাঝে মাঝে এইভাবে যাওয়া আসায় বামনির সঙ্গে মা ছেলের সম্বন্ধ গড়ে উঠল। একদিন বামনি দুঃখ করে বললে, বাবা, আমাদের এত কষ্ট কেমন করে বলবো, বলতে পারো? অতিথি বললে, মা, তুমি বারো মাসে অমাবস্যার ব্রত করো, তাতেই তোমার দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে। বামনি বললে, আমি তো বাবা বারো মাস অমাবস্যা করি, তা কই দুঃখ তো দূর হয় না। অতিথি বললে, মা, আরো কিছুকাল করে যাও। এইভাবে অতিথি আসে যায়। একদিন সে এসে বললে, মা, দেখি তোমার আঁচলটা। এই বলে এক আঁচল বড় মুক্তা দিয়ে বললে, এতে তোমার দুঃখ কষ্ট ঘুচে যাবে। দিয়ে সে চলে গেল। বামনি দেখলে কতকগুলো সাদা কলাই দিয়ে গেছে। সে বউকে বললে, ও বৌমা, এগুলি বাছা সেদ্ধ করো, নুন দিয়ে খাবো। বউ উনুনে হাঁড়ি চাপিয়ে জল ঢেলে মুক্তাগুলো সেদ্ধ করতে লাগলো। এক প্রহর কেটে গেল, তবু সেদ্ধও হতে চায় না। তাই দেখে বউ বলল, মা, এ কি তোমার কলাই? এক প্রহর কেটে গেল, তবু সেদ্ধই হয় না। বামনি বললে, বৌমা, ওগুলিকে খোলায় ভাজো, তাহলে হয়তো খাওয়া যাবে। বউ তাই করলে, তাতেও খাওয়া গেল না। তখন ঢেকিতে ফেলে কুটলে খাওয়া যেতে পারে, তাই তারা মনে করলো, কিন্তু তাতেও তারা খেতে পারল না। তখন পাশ করে তারা সেই মুক্ত ফেলে দিল। আবার কিছুদিন পর অতিথি এলো। এসেই মায়ের অবস্থা দেখে বললে, আমি তোমায় যেগুলি দিয়েছিলুম সেগুলির কি হলো মা? বামনি বললে, ও বাবা, সেগুলো তো সেদ্ধ করেছিলুম, কিন্তু খাওয়াই গেল না। তখন ভেজে খেতে গেলুম, তাও পারা গেল না। পরে যখন ঢেকুতে কুটতে গেলাম খাওয়ার জন্য, ঢেকিতে কুটেও খাওয়া গেল না। তখন পাশ করে ফেলে দিলাম। তাই শুনে মা বউকে নিয়ে সেখানে গেল তারা।
গিয়ে দেখলো পাশকুড়ে অনেকগুলো গাছ হয়েছে, তার থেকে থোকা থোকা বেশ বড় বড় মুক্তো ফলেছে। তখন সে বললে, এগুলো খাওয়ার নয়, শ্যাকরার দোকানে বেচে এসো, টাকা পাবে, তাতেই তোমাদের দিন গুজরান হবে, রাজার হালে চলে যাবে তোমরা। এই কথা বলে অতিথি চলে গেল। বামনি সেই মুক্তো দু চারটে বেচে যা টাকা পেল তাই দিয়ে সে বাড়ি দালান কোঠা করলো, বেশ বড় পুকুর করলো, মন্দির করলো, নাটশালা করলো। দেখতে দেখতে লোকজন দাস দাসীতে তার বাড়ি ভরে গেল। তারপর আরেকদিন অতিথি এলো। বামনি বললে, বাবা, আমি তোমার আর কোথাও যেতে দেব না। বৌমা তোমায় দেখতে না পেয়ে মনমরা হয়ে গেছে, তুমি আর কোথাও যেও না, ঘরের ছেলের মতো হয়ে থাকো। অতিথি বললে, মা, এটা কি চিনতে পারছেন? হাতে যে আংটি ছিল বামনি তা দেখে কেঁদে অস্থির হয়ে বলল, বাবা, তুমি কে? তুমি যে তপনের বিয়ের আংটি পরেছ। অতিথি বললে, মা, তুমি আমায় চিনতে পারোনি? আমি তো তোমার তপন। তোমার বারো মাসে অমাবস্যার ফলে আবার আমাকে ফিরে পেলে। তাই শুনে বউ মুচকি মুচকি হাসতে লাগলো। বামনি অমনি বলে উঠল, ও হরি, তুমি বুঝি আগে থেকে সব জানতে বৌমা? তবে আমায় বলনি কেন? বউ বললে, বারে, উনি যে বারণ করতে বলেছিলেন আমায়। তপন তখন মা বউ নিয়ে ঘোর সংসারী হয়ে ধন দৌলত জমি জায়গা নিয়ে মেতে রইল। আর সেই থেকে লোকে বারো মাসে অমাবস্যার ব্রত করতে লাগলো। ক্রমে ক্রমে পৃথিবীতে এই অমাবস্যার ব্রত মাহাত্ম্য প্রচার হলো। অথ বারো মাসে অমাবস্যার ব্রত সমাপ্ত।
জানবো অমাবস্যা তিথিতে কোন কাজগুলি করা উচিত নয়। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি বা একাদশী এই তিথিগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। এর মধ্যে অমাবস্যা তিথি একটু আলাদা, কারণ এই তিথি পিতৃতর্পণের সঙ্গে যুক্ত বা শ্রাদ্ধ কর্মের সঙ্গে যুক্ত। অমাবস্যা তিথিতে চন্দ্র দেবতা অদৃশ্য অবস্থায় থাকেন, অর্থাৎ তাকে দেখা যায় না। এই কারণে যে কোনো ধরনের সামাজিক শুভ অনুষ্ঠান অমাবস্যা তিথিতে করা হয় না। অমাবস্যা তিথিতে বলা হয় দেরি করে ঘুম থেকে ওঠা ভালো নয়। সাধারণত ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতঃকর্ম সম্পন্ন করাই উচিত। এতে জীবনে ইতিবাচকতা আসে, পজিটিভিটি আসে এবং দেবতাদের আশীর্বাদ পাওয়া যায়।
দেরিতে ঘুম থেকে ওঠা ব্যক্তির জীবনে নেতিবাচক শক্তির প্রভাব পড়ে। অমাবস্যার সময়ে নেতিবাচক শক্তি আরো বেশি শক্তিশালী থাকে। তাই অমাবস্যা তিথিতে যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারেন তত ভালো, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে সূর্য উদয়ের আগে। অমাবস্যা তিথিতে কখনোই ব্রহ্মচর্যের নিয়ম ভাঙা উচিত নয়। এই দিন যথেষ্ট সংযমের সঙ্গে থাকা উচিত। অমাবস্যা তিথি যেহেতু পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান অর্থাৎ প্রেত কর্মের সঙ্গে যুক্ত, তাই পিতৃপুরুষেরা অসন্তুষ্ট হয় এমন কোনো কাজ অমাবস্যা তিথিতে করা উচিত নয়। এই দিনে পিতৃপুরুষদের সন্তুষ্ট করতে একটি মাটির প্রদীপ পিতৃপুরুষদের উদ্দেশ্যে অবশ্যই জ্বালান। আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে তার গোড়াতে। অমাবস্যা তিথিতে রাগ, ঝগড়া, অশান্তি, পারিবারিক কলহে জড়াবেন না। এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এতে পিতৃপুরুষেরা অসন্তুষ্ট হন, দেবতারাও অসন্তুষ্ট হন। অমাবস্যা তিথিতে রাগ এড়িয়ে চলুন, ঝগড়া ঝামেলা এড়িয়ে চলুন। অমাবস্যার দিনে বিবাহ, গৃহপ্রবেশ, সন্তানের নামকরণ বা শিশুর অন্নপ্রাশন, যে কোনো ধরনের শুভ অনুষ্ঠান করা ঠিক নয়। জ্যোতিষশাস্ত্র বলছে অমাবস্যার দিনে এই সকল কর্ম করলে সেটি অশুভ ফল দিয়ে থাকে। অমাবস্যার দিনে শুভ অনুষ্ঠান করতে নেই। অমাবস্যার দিনে খাওয়া দাওয়ার ব্যাপারেও সাত্ত্বিক হওয়া প্রয়োজন। এই দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুনের ব্যবহার খাবারে করবেন না। এছাড়া ছোলার ডাল, মুসুর ডাল এই ধরনের খাবারও বর্জন করুন। বলা হয় অমাবস্যার দিনে চাল, গম বা যে কোনো ধরনের খাদ্যশস্য কেনা উচিত নয়। এই সকল খাদ্যশস্য অমাবস্যা ছাড়া অন্য কোনো দিনে অবশ্যই কিনতে পারেন। অমাবস্যার দিনটি এড়িয়ে চলুন। অমাবস্যার দিনে চুল কাটা, নখ কাটা বা দাড়ি কাটা, যে কোনো ধরনের ক্ষৌর কর্ম, এই ধরনের কাজ এড়িয়ে চলা প্রয়োজন। বলা হয় হিন্দু শাস্ত্র অনুসারে অমাবস্যার সময় তুলসী গাছের পাতা ছেঁড়াও উচিত নয়। তুলসী গাছের পাতা ছিঁড়লে অমাবস্যা তিথিতে নারায়ণের পাশাপাশি মা তুলসীও অত্যন্ত ক্রুদ্ধ হন।
অমাবস্যার দিনে আমাদের সবসময় হালকা খাবার খাওয়া উচিত। এই দিনে ভারী খাবার আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যে ভারসাম্যহীনতা আনতে পারে। এই কারণে অমাবস্যা তিথিতে হালকা খাদ্য খাওয়া প্রয়োজন। এই সকল নিয়মগুলো মানলে আপনার জীবনে সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবে। অমাবস্যার দিনে এই নিয়মগুলো অবশ্যই পালন করুন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।